Ami R Ashbo Na, R Ashbo Na বলে দুধের উপরে ভাসা স্বর চামচ নিংড়ে নিয়ে চেয়ে আছি। বাইরে বৃষ্টির ধোঁয়া যেন সাদা স্বপ্নের চাদর বিছিয়েছে পৃথিবীতে। কেন এত বুক দোলে আমি আর আসবো না বলে? যদিও কাঁপছে হাত, তবু ঠিক অভ্যেসের বশে লিখছি অসংখ্য নাম, চেনা জানা সমস্ত কিছু। প্রতিটি নামের শেষে আসবো না। পাখি আমি আসবো না, নদী আমি আসবো না, নারী আর আসবো না, বোন আর আসবো না বলে মিছিলের প্রথম পতাকা তুলিনি হাতে। আর আসবো না বলে সংগঠিত করে তুলি মানুষের ভেতরে মানুষ, কথার ভেতরে কথা গেঁথে দেওয়া কেন? আর আসবো না বলে বুকের মধ্যে বুক ধরে রাখা কেন? আর আসবো না বলে আজ অতৃপ্তির পাশে বিদায়ের বিষণ্ণ লগনে কে তুলে অক্ষর কেন? আসবো না। সুখ আমি আসবো না, দুঃখ আমি আসবো না, প্রেম হে কাম হে কবিতা আমার, তোমরা কি মাইল পোস্ট না ফেরার পথের উপর? ধন্যবাদ সবাইকে।